নমস্কার, আজকে আবার সে প্রশ্ন উত্তর প্রোগ্রাম নিয়ে এসেছি আপনাদের কাছে, এবং আপনারা যে যে প্রশ্ন উত্তরগুলো প্রশ্নগুলো করেছিলেন তারই উত্তর দেব। এত কাজের চাপের মধ্যে আপনাদের সে প্রেজেন্ট করছি। অবশ্যই আপনারা আপনারটা খুঁজে নেবেন। আপনারা যে না শুনে একটা শুনেই বলছে, সঙ্গে হোয়াটসঅ্যাপ মেসেজ করেন, স্যার আপনি আমারটা তো আর বললেন না, আপনি আমারটা তো আর বললেন না, একটু দয়া করে খুঁজবেন। কেন কোনটা কার্ডটার মধ্যে ঢুকিয়ে দিয়ে একটা একটা করে দিচ্ছি না, তাহলে প্রতিদিন একটা করে প্রোগ্রাম, একটা ফোন দিয়ে একটা প্রোগ্রাম ছাড়তে হয়। সাত আটটা দশটা প্রোগ্রাম মেসেজের প্রোগ্রাম দিয়ে, যেখানে আমার প্রায় হাজারের উপর ফোন মেসেজ এসে গেছে। একটু দয়া করে খুঁজে নেবেন, তাহলে ঠিক আপনারটাও পেয়ে যাবেন। আর যাদেরটা পাবেন না ওয়েট করবেন, আমি কন্টিনিউস দিয়ে দেবো। সুব্রত দত্ত, সুব্রত দত্ত কোথা দিয়ে বলছেন? কুলটি থেকে। সুব্রত দত্ত বলছেন কুলটি থেকে। উনি জানতে চাইছেন ওনার ওয়াইফের ব্যাপারে। ওয়াইফের নাম হচ্ছে সবিতা দত্ত। সবিতা দত্তের ডেট অফ বার্থ তিরিশ চার নাইনটিন সিক্সটি এইট। দেখে নি প্রশ্নটা, তিরিশ চার নাইনটিন সিক্সটি এইট দুটো দশ এম, দুটো দশ এম। আপনার প্রশ্ন হচ্ছে ওয়াইফের কাজের জায়গাটা খুব ডিস্টার্ব হচ্ছে, আচ্ছা, এবং শরীরটা প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে স্যার, অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো ট্রিটমেন্টটা পাচ্ছি না। ও, আপনি আরেকটা কথা লিখেছেন, স্যার আপনার কাছে আমি গেছিলাম ব্যবসার জন্য, প্রচুর ধার দেনায় জর্জরিত হয়ে গেছিলেন। আচ্ছা, ব্যবসা এখন অনেকটাই রিকভারি করতে পেরেছি, ধার দেনা মেটাতে পেরেছি, মেয়ের চাকরিটা হয়ে গেছে স্যার আপনি বলেছিলেন, এবং চাকরি করিয়ে বিয়েও দিয়েছি স্যার। বাহ, আবার গ্রেটফুলও জানিয়েছেন, মানে কৃতজ্ঞতাও জানিয়েছেন। আপনার কাছে আমি ধন্যবাদ আপনি যেটা জানিয়েছেন। হ্যাঁ, এটাও বলে রাখি, আপনি এসেছিলেন কোন চেম্বারে দেখি? আসানসোল চেম্বারে এসেছেন, আবার রানীগঞ্জ চেম্বারেও এসেছেন, তো অনেক আগের ক্লায়েন্ট। আচ্ছা, রানীগঞ্জ চেম্বার অনেক আগে বন্ধ হয়ে আসানসোল চেম্বার কিন্তু এখন আমার কন্টিনিউ রয়েছে। আসানসোল চেম্বার প্রায় আজ কুড়ি বাইশ বছর হয়ে গেল আসানসোল চেম্বার কন্টিনিউ করছি। আপনি আসানসোল এবং রানীগঞ্জ দু চেম্বারেই এসেছেন। যাই হোক, ধন্যবাদ আপনাকে আপনার কাজগুলো যে হয়েছে। তো ওয়াইফের ব্যাপারটা জেনে নিই। কুম্ভলগ্ন বৃষরাশি, মাঙ্গলিক আপনার ওয়াইফ, ঠিক আছে, যদিও এই বয়স অনেকটাই বয়স হয়েছে, ফিফটি ফাইভ প্লাস, মঙ্গলবার, শোভন যোগ, তৈতিল করণ, রোহিণী নক্ষত্র। কাজের জায়গায় যেটা দেখা যাচ্ছে এখন তো অনেকটাই হয়ে গেছে, পঞ্চান্ন প্লাস, মানে আর পাঁচ সাত বছর চাকরি, মানে ষাটে যদি রিটায়ার হয়, পাঁচ বছর, আর যদি একটু বেশি হয় তাহলে বাষট্টিতে রিটায়ার, সাত বছর। যদি সরকারি চাকরি করে থাকে, কেন সরকারি চাকরির চার্ট আপনার ওয়াইফে যেটা দেখা যাচ্ছে, মানে চাকরির জায়গাটা মাঝে মাঝে কিন্তু ওনাকে একটু চাপে রাখবে, কেন যেই হিসেবে কিন্তু আপনার স্ত্রী কিন্তু কাজের ব্যাপারে খুব অ্যাক্টিভ, ওর জন্য ওনার উপর আরও বেশি কাজ চাপিয়ে দিচ্ছে। এরকম আমার একটা ঘটনা বর্ধমান এক ভদ্রলোকের হয়েছিল, সে খুব উচ্চ পদেই ছিলেন, ওনাকে ওনার কলিগরা খুব চাপে রাখতো। এটা আপনার ওয়াইফের ক্ষেত্রে সেরকমই দেখা যাচ্ছে। শরীর নিয়ে কিন্তু একটু আপনার ওয়াইফ ভুগবে, বিশেষ করে লোয়ার পোর্শন রিলেটেড কোনো প্রবলেমে ভুগবে, ডাক্তারি ট্রিটমেন্টে ভুল হতে পারে, ভুল ট্রিটমেন্ট যাকে বলে, ভুল ট্রিটমেন্ট হতে পারে, এবং তার জন্য মাঝে মাঝে মেজাজটা খিটখিটে হয়ে যাবে এবং কাজের জায়গায় এত চাপ হবে ওনাকে প্রতি মুহূর্তে যে লেগপুল করে, তার জন্য কিন্তু আরও ওনার শরীরের উপর মেন্টালি মেন্টালি খুব প্রেশার পাবে, তার জন্য মাঝে মাঝে বলবে আমি চাকরি ছেড়ে দিতে চাইবে এরকম, ঠিক আছে। ওনাকে অবশ্যই কিন্তু আপনি যেহেতু আমার পুরনো ক্লায়েন্ট বা পুরনো ভিউয়ার্স বা পুরনো যে এত পুরনো আমার সাথে সম্পর্ক, আমি বলবো আপনার ওয়াইফকে নিয়ে আপনি ইমিডিয়েট আসানসোল চেম্বারে হোক বা অন্য কোনো চেম্বারে, যে আপনার নিয়ারেস্ট আসানসোল চেম্বারটাই আপনার কাছে হবে, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন। কেননা এই যে উনি একটা মানসিক একটা চাপে পড়ে আছে, কারণ আপনি অনেক কিছু আরও লিখেছেন, সেগুলো আমি মিডিয়াতে বলছি না, মানসিক ব্যাপারটা ওগুলো লিখেছেন, তাহলে কিন্তু উনি একটা সাইকিয়াট্রিস্ট পেশেন্টের মতো হয়ে যাবেন, ঠিক আছে। ইমিডিয়েট এটা নিয়ে আপনি বা চাকরি ছেড়ে দিন বা উনি নিজে একটা কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটে ফেলতে পারে, এই জায়গাগুলো আপনি লিখেছেন ঠিকই, ওগুলো আপনাকে একটু আমি আর ডিটেলে গেলাম না। আপনি ইমিডিয়েট কোনো ডাক্তার সাথে কনসাল্ট করুন এবং এটা ইমিডিয়েট চেম্বারে এসে আমার কবে নেক্সট আসানসোল ডেট আছে অবশ্যই সেটা জেনে নিয়ে আপনি ইমিডিয়েট মিট করুন, কারণ একটা প্রয়োজন আছে, কাউন্সিলেরও প্রয়োজন আছে ওনার, ঠিক আছে। যাই হোক, যেটা বলছি অবশ্যই ভালো ডাক্তার দেখো, এক একটা ডাক্তার না হলে সেকেন্ড ডাক্তার থার্ড ডাক্তার অপশান নিয়ে, কারণ ভুল ট্রিটমেন্টের একটা ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি চার্টে বা হাতটা দেখে, এবং ওনার হয়তো হিমোগ্লোবিনের অভাব শরীরে দেখতে পাচ্ছি, শরীরে ভীষণ দুর্বল, লেথার্জি ভাব, ইচ্ছা করছে না কাজকর্ম করতে, এরকম জিনিসগুলো ওনার মধ্যে দেখতে পাচ্ছি। যাই হোক, আপনি চেষ্টা করুন ইমিডিয়েট এটা নিয়ে একটু কাউন্সিলের প্রতিকার বা আমার কাছে আসা, আমি আমার কাছে ডাইরেক্টলি বললাম, কেননা যেহেতু আপনি আমার এত পুরনো ক্লায়েন্ট, আপনি আমার ছাড়া আশা করি যাবেন না কোথাও, কেননা কেন এত কিছু পেয়েছেন, পারলে এটা যোগাযোগ করে রেকটিফাই করে নিন। নেক্সট যিনি, তিনি হচ্ছে জীবন প্রকাশ জ্ঞান, জীবন প্রকাশ গায়েন যাকে বলে, ইনি ফোকাসে ফোন করেছেন, মেসেজ করেছেন সরি, সিউড়ি থেকে, সিউড়ি থেকে। উনিও আসানসোল চেম্বারে এসেছেন, দুর্গাপুর চেম্বারে এসেছিলেন। আচ্ছা, আসানসোল চেম্বারে এসেছিলেন, দুর্গাপুর চেম্বারেও এসেছিলেন।
জীবন প্রকাশ বাবু ছেলের জন্য জানতে চেয়েছেন, কিন্তু না সরি সরি ছেলের জন্য এসেছিলেন, ছেলের জন্য এসে আজ নিজের জন্য জানতে চেয়েছেন, ক্ষমা করবেন জীবন প্রকাশ বাবু। ছেলের জন্য এসেছেন, ছেলের নাম হচ্ছে অঞ্জন গায়েন। আচ্ছা, অঞ্জন গায়েন ছেলের নাম। সিউড়ি থেকে এসেছিলেন, সিউড়ি চেম্বারেও এসেছিলেন। আচ্ছা, সিউড়ি দুর্গাপুর অনেক চেম্বারে তো এসেছেন দেখছি, সিউড়ি চেম্বারে, আসাম চেম্বারে। স্যার আপনার কাছে আমি ছেলের জন্য গেছিলাম, অঞ্জনের জন্য। ছেলে প্রচন্ড মানসিক কষ্টে ভুগছিল, একটা মেয়েকে ভালোবেসে পাগলের মতো হয়েছে, মেয়েটা ছেড়ে দেওয়াতে নেশাসক্ত হয়েছিল এবং ভুল নেশায় আসক্ত হয়ে গিয়ে পাগলের মতো হয়ে গেছিল। এমনকি শুকনো নেশা, ড্রাগ অ্যাডিক্টেড হয়েছে। যা এটা মিডিয়াতে বলার দরকার নেই, ক্ষমা করবেন। আপনার ছেলে এখন ভালোই আছে, বিয়েও দিয়েছি। যেটা আমি বলছিলাম আপনাকে, জীবন প্রকাশবাবু যেটা জানতে চাইছে আপনার শরীর আর ব্যবসা নিয়ে। ছেলের ব্যাপার যেটা বলছে ঠিক আছে, ছেলে ভালো আছে, খুব খুশি হলাম, ছেলে বিয়ে করেছে, ছেলে নেশা নেশাসক্ত হয়েছে, এখন ভালো আছে, ভালো, খুব খুশির খবর। আপনার ডেট অফ বার্থ একটু বলে নি, দুই পাঁচ নাইনটিন সিক্সটি ফোর, চারটে দশ পিএম, সিউড়ি থেকে। শরীরটা সম্বন্ধে জানতে চাইছেন, ব্যবসা সম্বন্ধে জানতে চাইছেন, বলছেন স্যার একটু জানাবেন, আমি আপনার চেম্বারে যাব। শুনুন, আগে বলে রাখি, সিউড়ির চেম্বার এখন বন্ধ রয়েছে, দুর্গাপুর চেম্বারটা ইরেগুলার হয়েছে, হ্যাঁ আসতে পারেন অবশ্যই, কিন্তু আসানসোলটা আমার কন্টিনিউ রয়েছে। দুর্গাপুর আসানসোল চেম্বার দুটো চেম্বারই কন্টিনিউ রয়েছে, মানে একটু হয়, কিন্তু সিউড়ি চেম্বারে একটু বন্ধ, কারণ এত চেম্বার আর মেনটেন করতে আমি পারছি না। আসানসোল চেম্বারটাই বরঞ্চ আপনি চেষ্টা করেন, কারণ সিউড়িতে আসানসোল অনেকেই আসেন, আপনি তো আসানসোলে এসেছিলেন দেখছি, চেনেন নিশ্চয়ই চেম্বার আমার। কন্যা লগ্ন ধনুরাশি, ফিফটি নাইন প্লাস আপনার বয়স, শনিবার, সিদ্ধ যোগ। আপনার ছক বা হাতের রেখা দেখে যা বোঝা গেল আপনার হয়তো ক্রনিক ডিজিজ আছে, বিশেষ করে সুগার, এবং আপনাদের কোনো কিডনির কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি হাত বা চাটের উপর বেস করে। সুতরাং অবশ্যই নিজের শরীরটাকে নিয়ে কোনো ভীষণ টেনশনে ভোগেন আপনি নানান কারণে, এবং কি ফ্যামিলিগত বা ব্যবসাগত কোনো কারণে আপনি আননেসে প্রচণ্ড চাপ নেন। মার্চের সাত আট তারিখের পর থেকে আস্তে আস্তে সময়টা ফিরবে, কিন্তু শত্রু প্রচুর আপনি পুষেছেন, প্রচুর শত্রুতা তৈরি হয়েছে আপনার। এই শত্রুরাই কিন্তু আপনার অনেকটা ক্ষতি করে দিচ্ছে, ব্যবসার জায়গাটায় বলুন বা যাদেরকে আপনি ভরসা করেন তারাই আপনাকে অনেকটা ডুবিয়েছেন। খিটখিটে মেজাজ হতে পারে, ইনফেকশন কোনো ডিজিজ হতে, মানসিক অস্থিরতা বাড়তে পারে, ঠিক আছে। এই সময়টা একটু সাবধানে থাকবেন, এই বছরটাও অন্তত একটু সাবধানে থাকবেন আপনি।
আর মার্চের সাত আট তারিখ পর্যন্ত আপনাকে খুব সাবধানে, বিশেষ করে লোয়ার পোর্শন রিলেটেড কোনো প্রবলেম হলে আপনার ডাক্তার হসপিটাল করতে হতে পারে, ক্ষমা করেন এভাবে বললাম বলে। ভালো ডাক্তারের সাথে অবশ্যই কনসাল্ট করবেন। আর যেহেতু আপনার পুরনো ক্লায়েন্ট, অবশ্যই একবার চেম্বারে যোগাযোগ করে নেবেন। নমস্কার জীবনবাবু, ভালো থাকবেন। নেক্সট যিনি করেছিলেন তিনি কে? নামগুলো এত জঘন্য লিখে। প্রতিমা চৌধুরী, নিচে নামটা লিখে দিয়েছে। প্রতিমা চৌধুরী কোথা থেকে বলছেন? যাদবপুর থেকে। আচ্ছা, প্রতিমা চৌধুরী যাদবপুর থেকে জানতে চেয়েছেন কার জন্য? হাজবেন্ডের শরীর নিয়ে। হাজবেন্ডের নাম হচ্ছে প্রশান্ত চৌধুরী, ঠিক আছে, দেখিনি এটা ঠিক বলছে কিনা। প্রতিমা চৌধুরী চৌধুরী ফোন করে মেসেজ করেছেন, জানতে চাই প্রশান্ত চৌধুরী সম্বন্ধে। তার ডেট অফ বার্থ হচ্ছে নয় দশ নাইনটিন ফিফটি সেভেন, নটা পঞ্চাশ পিএম, যাদবপুর থেকে বলছেন, যাদবপুরে জন্ম। শরীর নিয়ে জানতে চাইছেন। আপনিও আমার কাছে এসেছিলেন বলছেন কালীঘাট চেম্বারে, গুড। বর্ণার চেম্বারেও এসেছেন, গুড। ছেলের বিয়ে, মেয়ের বিয়ে দুই হয়েছে, জামাইয়ের চাকরি হয়েছে, জামাই অবধি আমার কাছে এসেছে, বাহ ভেরি গুড। জামাইয়ের চাকরি হয়েছে আপনার কাছে গিয়ে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে ভগবানের মতো মনে করি, বয়স অনেক ছোট আপনি, তাও আপনাকে ভগবান মনে। শুনুন, আমাকে ভগবান মনে করার কোনো কারণ নেই। আমি রেকটিফাই করি তন্ত্র উপায়ে, আদার সমস্ত রকম উপায় চেষ্টা করি আমার ক্লায়েন্টগুলো যেন ভালো থাকে, বা আমার যারা আমার যারা মানে আমার কাছে এসেছে, আমাকে ভরসা করেছে, তাদেরকে আমি আপনার মতো যারা আমার এতদিন আমার প্রতি আশ্বস্ত, তাদেরকে আমি সবসময় আমার উজাড় করে দেওয়ার চেষ্টা করি। সুতরাং আপনাকেও সেটা দিয়েছি, আপনি উপকৃত হয়েছেন, এর জন্য আমিও খুব নিজেকে গর্বিত মনে করি। কেন এই যে আপনারা অকপটে স্বীকার করেন যে এসে আমার কাছে উপকার পেয়ে, কিন্তু কখনো আমাকে ভগবান মনে করবেন না, কারণ ভগবান মনে করলে সর্বনাশ হবে আমার। কেন সর্বনাশ হবে? আমি যখন একটু ভুল কাজ করে ফেলি তখন আপনারাই আমাকে ভগবানের মুখে একটানে নিচে বসিয়ে দেবেন। আমি যেরকম ছিলাম সেই জায়গায় আর মাটিতে পা রেখে চলতে চাই। আমি নর্মাল মানুষ, নর্মালি থাকতে চাই। প্রফেশনটা শিখে এসেছি, আপনাদের কাছে হেল্প, এটা সেবামূলক একটা প্রফেশন। আর রেমুনারেশন অবশ্যই কিন্তু আপনাদের থেকে আমি নিয়েছি, রেমুনারেশনের বিনিময়ে আপনার থেকে আমি আপনাকে আমি সেই সহযোগিতাটা করেছি, যার জন্য আপনি ভালো আছেন, আপনার ছেলে মেয়ে জামাই সবাই ভালো আছে, এর জন্য আমিও খুব ভালো লাগলো। আর যে হাজব্যান্ডের শরীরটা নিয়ে একটু জেনে নিই, যে হাজব্যান্ডের শরীরটা যখন ডিস্টার্ব, একটু কারোর সাথে কনসাল্ট করা উচিত ছিল। কালীঘাটের রবীন্দ্র সভা মেট্রো স্টেশনের কাছে আপনি এসেছিলেন, গুড, অনেক পুরনো ক্লায়েন্ট তার মানে, ঠিক আছে। হাজব্যান্ডের শরীরটা মাঝে মাঝে কিন্তু একটু আপনার ডিস্টার্ব করবে, ঠিক আছে।
এটা কিন্তু বলে দিলাম। বিশেষ করে হার্টের কোনো প্রবলেম আসতে পারে, এটা মাথায় রাখবেন। হার্টের কোনো প্রবলেম, কোনো স্টেন বসাতে হতে পারে, এবং ইমিডিয়েট কোনো ভালো মানে হার্ট স্পেশালিস্টের সাথে আপনি মিট করুন, ইমিডিয়েট মিট করুন, বা যদি দেখিয়েও থাকেন তাহলে ওনাকে অবশ্যই কোনো উত্তেজনাপূর্ণ কোনো কথা বা উত্তেজনা কোনো কাজের মধ্যে ওনাকে জড়াবেন বা কোনো রিচ খাবার খেতে দেবেন না। শরীরটা নিয়ে একটু কিন্তু কমপ্লিকেটেড আছে হাজব্যান্ডের শরীরটা নিয়ে, বারবার বলছি। আর যখন আপনি আমার এত পুরনো ক্লায়েন্ট বা পুরনো হিতাকাঙ্ক্ষী বা আপনি যাই বলুন, আমি আপনাকে আমার হিতাকাঙ্ক্ষী বলবো, তাহলে অবশ্যই পারলে আমার সাথে একবার আমার মনো চেম্বারে হোক বা কালীঘাট চেম্বারে একবার মিট করে নিন, আমি আপনাকে একটু সামনাসামনি গাইড করে দিতে পারবো, কারণ সুবিধা হবে তাহলে, ঠিক আছে। আর অবশ্যই ভালো ডাক্তার কনসাল্ট করে অবশ্যই ট্রিটমেন্টের চিন্তা ভাবনা করুন, নাহলে কিন্তু এই প্রশান্তবাবুর শরীরটা নিয়ে কিন্তু আপনাকে একটু চাপ দেবে, ওনারও চাপ হবে। যাই হোক, ভগবানকে বলে আপনার ভালো হোক আর অবশ্যই সুস্থ থাকুন। নেক্সট যিনি মেসেজ করেছেন তিনি তেজপুর আসাম থেকে মেসেজ, ওরে বাপরে, হ্যাঁ তেজপুর আসাম থেকে আমার অনেকেই অনেক ক্লায়েন্টই আছে আমার। শুভ্রা ঘোষ, আচ্ছা শুভ্রা ঘোষ দেখি, না সরি শুভ্র ঘোষ, সরি ক্ষমা করবেন, শুভ্র ঘোষ, এক্সট্রিমলি সরি, কেন শুভ্রা ইংলিশে শুভ্রা, শুভ্রটা ইংলিশে শুভ্রা হয়ে যায়। শুভ্র ঘোষ মেসেজ করেছেন, আপনি আপনার নিজের ব্যাপারে জানতে চেয়েছেন, আপনার ডেট অফ বার্থ হচ্ছে উনিশ দুই নাইনটিন এইটটি ওয়ান বারোটা কুড়ি এম, বিয়ের ব্যাপারে জানতে চেয়েছেন। তার আগে বলছেন যে আমি আমার বোনের ব্যাপারে গেছিলাম, বোনের নাম হচ্ছে অনন্যা ঘোষ, সরি বোনের নাম হচ্ছে অনন্যা ঘোষ, ঠিক আছে। আপনার বোনের বিয়ের ব্যাপারে অনলাইনে প্রেডিকশন নিয়েছিলেন, হ্যাঁ অনলাইনে প্রেডিকশন তো আমি দিই, নিশ্চয়ই দিই, আপনাকেও দিয়েছি। অনলাইনে প্রেডিকশন নিয়েছিলেন কোথায়, কখন? করোনার সময়, এবং আপনি রেমেডিও দিয়েছিলেন, রেমেডি পাঠিয়েওছিলেন। অনেক ধন্যবাদ। বোনের ভালো ঘরে ভালো ছেলের সাথে বিয়ে হয়েছে। আমরা খুবই গরিব স্যার, তাও অনেক কষ্ট সৃষ্টে বোনের বিয়ে দিয়েছি, সবই আপনার কৃপা, ভগবানের কৃপা। না, আমার কৃপা নয়, ভগবানের কৃপায় বিয়ে হয়েছে, আর আমি সহযোগিতা করেছি, ঠিক আছে। হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি শুভ্র ঘোষ, চিনতে পেরেছি আপনাকে এবার, কেননা আপনি খুব ফার্স্ট এড হয়েছে, বোনের বিয়েটা হয়নি বলে, হচ্ছে না বলে, হ্যাঁ হয়েছে, আমি খুব খুশি। যে আপনার বিয়ে ব্যাপারে জানতে চেয়েছেন, সিংহ রাশি, বৃশ্চিক লগ্ন, বিয়াল্লিশ প্লাস একদম, মানে আপনার কিন্তু দেখা যাচ্ছে আজকেই, মানে আপনার আজকে কত তারিখ, আজকে মানে আপনার মানে জন্মদিন মোস্ট প্রবাবলি। আচ্ছা উনিশ দুই, আচ্ছা যাই হোক, আপনাকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম। ভালো থাকবেন, ভগবানকে বলি আপনার মনের ইচ্ছা পূর্ণ হোক। আপনি যে এত সংসার সম্বন্ধে সচেতন, আপনি এও লিখেছেন বাবা নেই, খুব গরিব অবস্থায়, বোনের বিয়ে দিয়েছেন, ঠিক আছে, তাই নিয়ে কোনো চিন্তা না, গরিব আমরা সবাই, মনটা আমাদের বড় থাকলেই হলো। পয়সা তো দুদিন চার দিন, অর্থ দিয়ে বিচার করবেন না। একটা কথা বলি, আপনার ডেট অফ বার্থ হচ্ছে সিংহ রাশি, বৃশ্চিক লগ্ন। আপনি যা ডেট অফ বার্থ বা ছক বা যা হাতে যে, আপনি কিন্তু ভালো তান্ত্রিক হতে পারতেন শুভ্রবাবু, বাট বিবাহিত লাইফটা কিন্তু আপনার কাছে একটু কমপ্লিকেটেড বা একটু চাপের হবে, যার জন্য হয়তো এতদিন আপনি বিয়ে করেননি বা বিয়ের সময় প্রিপারেশন বা বোন মাথার উপর রয়েছে বলে বা ঘাড়ের উপর রয়েছে সেজন্য বিয়ে করেনি। ছকটা কিন্তু আপনার সেবা করার মূলক, ঠিকই ইনটিউশন পাওয়ার যথেষ্ট আছে, আপনি কিন্তু আগাম বোঝার ক্ষমতাটা যথেষ্ট, ভালো মন্দটা। ফ্যামিলির জন্য প্রচুর স্যাক্রিফাইস করেছেন এবং কি মাঝে মাঝে আপনার নানা রকম চাপের সম্মুখীন হতে হয়েছে, ছোটবেলাতে অনেক স্ট্রাগল করেছেন। যাই হোক, আপনাকে বলি বিয়ে আপনার হবে, কিন্তু আপনাকে একটু অ্যাডজাস্ট করে চলতে, কারণ আপনি হচ্ছে মাঙ্গলিক। অবশ্যই যদি পারেন মাঙ্গলিকটা রেকটিফাই করে নেবেন, তারপরে কিন্তু বিয়ের পিড়িতে বসবেন, নাহলে কিন্তু কর্মের জায়গাটা বা আর্থিক জায়গাটা মাঝে মাঝে কিন্তু আপনার ডিস্টার্ব হয়। আপনি যেটা জানতেন তাও বলুন, আর্থিক জায়গাটা কিন্তু মাঝে মাঝে আপনার চাপের হবে, ডিস্টার্ব হবে কিন্তু। আপনার অতিগণ্ড যোগ, বৃহস্পতি আপনার জন্ম, ঠিক আছে, ভালো থাকবেন। নেক্সট হচ্ছে জীবন প্রকাশ হয়ে গেল। আচ্ছা, প্রশান্ত চৌধুরীর যেটা আমি ইয়েটা বলিনি, সরি রাশি লগ্নটা বলিনি, আগে বলেন প্রশান্ত একটু শুনে নিন। আপনার মিথুন লগ্ন মেষ রাশি, আপনার হচ্ছে মিথুন লগ্ন মেষ রাশি। প্রশান্ত চৌধুরী যে যেটা এই প্রতিমা চৌধুরী ফোন করেছিলেন যে ছেলে মেয়ে জামাইয়ের ব্যাপারে এসেছিলেন, আপনার রাগ জেদটা কন্ট্রোল করতে বলবেন। নিজের ভুলে অনেক কিছু উনি লস করে ফেলেছেন, একটু বলে দিলাম কেন আমি খাতা আলাদা করে আবার লিখেছিলাম। একগুয়ে শরীর নিয়ে ভীষণ ফ্যাক্টর হবে, যেটা বললাম হার্ট রিলেটেড প্রবলেম আসার সময় যেটা, আর খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন, ঠিক আছে, প্রেশার কন্ট্রোলে রাখবেন। মিথুন লগ্ন মেষ রাশি, এটা বলে দিন, এটা বলতে আমি তখন একটু মানে এড়িয়ে চলে গেছিলাম, যাই হোক ক্ষমা করবেন, আমি বলে নিলাম, পরে শুনে নেন প্রশান্তবাবু, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। স্বর্ণ কমল পাল আরামবাগ থেকে বলছেন, স্বর্ণকমল পাল আরামবাগ থেকে বলছেন তেইশ সাত নাইনটিন এইটটি পাঁচটা তিরিশ এম। আপনি বলছেন আপনার রেমেডি পড়ে স্যার আমার চাকরি হয়েছে, আপনার বর্ণ হচ্ছে আমি অনেকবার গেছি, বর্ধমানে গেছি এবং আরামবাগও আমি গেছি। বাবা, সব চেম্বারেই এসেছেন, বিশাল ব্যাপার। কাজের জায়গায় প্রচুর শত্রুতা হচ্ছে, চাকরি হয়েছে রেমেডি পড়ে, সরকারি চাকরি। আচ্ছা, বিবাহিত লাইফ অনেক ডিস্টার্ব চলছে, আমি কি এর থেকে বেরোতে পারবো স্যার? দেখা যাক। কর্কট লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, প্রথম জীবনে আপনার চাকরি হবে, পরবর্তীকালে কিন্তু ব্যবসা করতে হবে আপনাকে। আপনার হাত দেখে আমি বলেছিলাম, কেন হাতের ছক ইয়েটা দেখে সেটাই মনে হচ্ছে এখন আপনাকে বলেছিলাম, রাগ জেদ কন্ট্রোল করুন, নয়তো সব জায়গায় কিন্তু প্রবলেমে পড়বেন। প্রবলেমের সময় আপনি নিজেই নিজের সাথে নিজেই নিজের শত্রুতার কারণ, নিজেই নিজের শত্রুতার কারণ, রিপিটেডলি বললাম। যখন মন ভালো থাকে তখন সব কথা লোককে বলে ফেলেন এবং পরে কিন্তু সেই কথা নিয়ে লোকে আপনার সাথে ব্ল্যাকমেল করে। এর জন্য কিন্তু আপনি প্রচন্ড চাপে পড়ে যাবেন এবং ফ্যাসাদেও পড়বেন। এগুলো কিন্তু নিজেকে আগে আস্তে আস্তে নিজেকে কন্ট্রোল করুন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত থাক, নেক্সট প্রোগ্রাম বাকিদেরটা বলছি। অবশ্যই প্রোগ্রাম ফলো রাখুন। প্রত্যেক দিন আমি না হলেও যখনই সময় পাবো আপনাদের প্রত্যেকের প্রশ্নের অ্যান্সারগুলো দেবো। আর বারবার বলছি, অধৈর্য হবেন না, উদ্গ্রীব হবেন না। আশা করি আপনারা আমার অবস্থাটা বুঝতে চেষ্টা করছেন, কেননা আমার সব চেম্বার মেনটেন করে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। আজ একটু ফাঁকা পেলাম বলে দিয়ে দিলাম, এবং প্রত্যেকদিন চেষ্টা করবো আপনাদের প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো। কে কি দেয় না দেয় সে আমার দরকার নেই, আমি যেমন দায়িত্ব নিয়েছি সেরকমই আপনাদের প্রেজেন্ট করব। আর বার্ষিক রাশি আর মাসিক রাশি বলতে পারছেনই, সাপ্তাহিক রাশিগুলো কন্টিনিউ দিচ্ছি এবং গ্রহ ট্রানজিট সেগুলো ফলো রাখবেন। আর চ্যানেলটি চলে যাবেন না, নতুন নতুন প্রোগ্রাম আপনাদের আরও নিয়ে আসছি। ভালো লাগলে অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে লোকে শেয়ার করেন। নমস্কার, ভালো থাকুন।